2025-27 সাল মেয়াদের তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন কে? মাহমুদ হাসান খান। 2025-27 সাল মেয়াদের তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মাহমুদ হাসান খান। সম্প্রতি দেশে করোনা ভাইরাসের কোন সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে? উপরের সবগুলো। সম্প্রতি দেশে Omicron LL7, Omicron XFG, Omicron JN1 উপরের সবগুলোই ছড়িয়ে পড়েছে। সম্প্রতি বাংলাদেশে কোন ভাইরাসের সাব ভ্যারিয়েন্ট পুনরায় শনাক্ত হয়েছে? Corona virus. সম্প্রতি বাংলাদেশে করোনা ভাইরাসের সাব ভ্যারিয়েন্ট পুনরায় শনাক্ত হয়েছে। বাংলাদেশের প্রথম ভ্যাকসিন উৎপাদন কারখানা কোথায় স্থাপিত হবে? মুন্সিগঞ্জ। বাংলাদেশের প্রথম ভ্যাকসিন উৎপাদন কারখানা মুন্সিগঞ্জে স্থাপিত হবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না।